আপনি এদিক সেদিক ঘুরে ফিরে কি খুঁজতেছেন? আপনি যা খুঁজতেছেন তা এখন পাচ্ছেন মেজবাউদ্দিন প্লাজার নিচতলায় ১১১ নং শপে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। The Attar ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। সুগন্ধি মানেই হচ্ছে অনুভূতি, আবেগ, ভালোবাসার এক অন্যতম নাম। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুগন্ধি অনেক বেশি পছন্দ করতেন এবং বেশি পরিমাণে ব্যবহার করতেন এবং সবাইকে ব্যবহার করার জন্য উৎসাহিত করতেন। তো সুগন্ধির সমারোহ নিয়ে চলে আসলো The Attar World এখন মৌচাকে। তো আপনারা আমাদের কাছে পাবেন হচ্ছে হাজারো স্মেলের খুব সুন্দর সুন্দর সুগন্ধি, পারফিউম টাইপের, তারপর হচ্ছে আতর টাইপের এবং হচ্ছে মিষ্টি টাইপের, কড়া টাইপের সব ধরনের স্মেল। বিশেষ করে আমাদের পারফিউম টাইপের মধ্যে যে স্মেলগুলো রয়েছে তা আপনাদের সবাইকে মনোমুগ্ধকর করবে ইনশাআল্লাহ। এছাড়াও রয়েছে সুইট স্মেল এবং উদের মধ্যে হাজারো কালেকশন, উদাল মিশকাত, আজোয়া, তারপর মাস্ক আল কাবা, আতর আল কাবা, তারপর হচ্ছে গিলাফে কাবা। আর এগুলো হচ্ছে আমাদের অর্গানিক ধাঁচের আতর, বাকারাত রোজ রয়েছে। এগুলো হচ্ছে সরাসরি ইম্পোর্ট আতর, যেটা আপনাকে এবং আপনার পরিবারের মানুষকে এবং আপনাদের এলাকার মসজিদকে খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলবে। তারপর আছে উদাল লাইল, শাহি উদ, রোজ মুখাল্লাত, এগুলো রয়েছে হাজারো গোলাপের নির্যাস দিয়ে তৈরি। তো এছাড়াও আপনারা আমাদের কাছে আরও পাবেন রেড রোজ, রেড আফ্রিকান, তারপর হচ্ছে পাঞ্জাবি।
প্যাকেজে যেতেছেন ভাই?
পাঞ্জাবি কালেকশনগুলোর মধ্যে রয়েছে আমাদের কাছে নিজস্ব প্রিমিয়াম কোয়ালিটির কাপড় দিয়ে খুব সুতি এবং লিলেন এবং আপনার শাটন কাপড় দিয়ে তৈরি করা খুব সুন্দর সুন্দর পুঁতিওয়ালা পাঞ্জাবি এবং এমব্রয়ডারি এবং আরও অনেক কালেকশন রয়েছে। আপনারা যদি এখনও আতর ওয়ার্ল্ডের শপে না এসে থাকেন তাহলে দ্রুতভাবে আতর ওয়ার্ল্ডের শপে চলে আসুন এবং আসলেই আপনারা কোনো কিছু ক্রয় করুন বা না করুন, আপনারা পেয়ে যাবেন আমাদের পক্ষ থেকে সামান্য সম্মানীভাবে গিফট। তাছাড়া রয়েছে আমাদের কাছে তসবিহ, জায়নামাজ, টুপি, তারপর ইসলামিক সব রকমের আইটেম পেয়ে যাচ্ছেন দ্য আতর।